হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমি করে দেখাবো চিকেন টিক্কা। তো এর জন্য আমি প্রথমে একটা বলে চিকেন টিক্কা মশলা নিয়েছি, যেটা দোকানে কিনতে পাওয়া যায়, টিক্কা মশলা নেই, রেডিমেড প্যাকেট, সেটা নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। তো একটা লেবুর অর্ধেকটা অংশ দিয়েছি আমি। তো এখানে চিকেনের পরিমাণ অনুসারে লেবুর রসটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আর এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়া সস। এটা অপশনাল, না দিলেও হবে। তো আমার কাছে যেহেতু ছিল তাই আমি একটু দিয়ে দিলাম। আসলে সয়া সসটা দিলে একটু ফ্লেভারটা অন্যরকম আসে, তাই দেওয়া। আর এখন এখানে দিয়ে দিব এক চামচ ঘি। এই পুরো রেসিপিটা হবে ঘিয়ের উপর। আমি এখানে কোনো প্রকার তেল ইউজ করব না, পুরোটাই ঘিয়ের উপর। ঘি দিয়ে সব সময় মাংসটা যদি ভাজা হয় তখন কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এটা এখন আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা, সবগুলো মশলা একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যদিও মশলাটাতে যেটা টিক্কা মশলা আমরা ইউজ করি সেটাতে কিন্তু লবণ থাকে, কিন্তু লবণের পরিমাণটা একটু কম হয়, সে কারণে এক্সট্রা একটু লবণ দিতে হয়। তবে একটু লবণটা বুঝিয়ে দিতে হবে। তো লবণটা দেওয়ার পর এটা আবার ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি একে একে চিকেনের পিসগুলো অ্যাড করব। তো চিকেনগুলো আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, একটু বড় করেই কেটে নিয়েছি, রেগুলার সাইজ থেকে একটু বড়। তো চাইলে এটা ছোট ছোট পিস করেও করা যায়। তো চিকেনগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন এটা পুরোটা মেখে নেব ভালো করে মাংসের সাথে, যাতে মাংসের ভিতর মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তো এটা আমি মেখে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
ফিরে এলাম দু ঘন্টা পর। তো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ননস্টিক। তো এটা সবসময় ননস্টিক ফ্রাই প্যান বা কড়াইতে করলেই সুবিধা, তাতে পোড়া লাগার চান্সটা কম থাকে, যেহেতু এটা হেভি ম্যাটেরিয়ালের পাত্র। তো এখানে কড়াইতে আমি দু চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম, একদম সামান্য। এটা জাস্ট শ্যালো ফ্রাইয়ের মতন হবে। তো এখানে একে একে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো আমি দু বেচে চিকেনটা ভেজে নেব। তো এটা মিডিয়াম টু লো হিটে এটা ভাজতে হবে, বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পোড়া লাগার চান্স থাকে। যেহেতু মশলাটা যে কোনো মশলাই চুলাতে দিলে পোড়া লাগে, তো সে কারণে এটা মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে একটু সময় নিয়ে। তো এগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। চাইলে চিকেন যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে ঢাকনাও দিতে পারেন। তো রেডি হয়ে গেল আমার চিকেন টিক্কা। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। আমি এই চিকেন টিক্কাটা পরিবেশন করেছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কাবাবের সাথে। আর এখানে সাথে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি যাতে খেতে ভালো লাগে। এটা এমনিও খাওয়া যায় ফ্রাইড রাইস, তো সাথে যদি একটু chicken fry, chicken tikka chicken tikka, chicken kebab এগুলো হয় তাহলে তো অসাধারণ লাগে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, টাটা।